নমস্কার, বৌদির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি লাউয়ের এক রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে লাউ, আলু আর চিংড়ি দিয়ে চচ্চড়ি তৈরি করছি, কম তেল মশলা দিয়ে। এই যা গরম পড়েছে, এতে লাউ খাওয়া খুবই ভালো, তাই আমি আজকে লাউয়ের রেসিপি নিয়ে এসেছি। আর আপনাদের এই রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন রান্নাটা দেখা যাক আমি কিভাবে এই রান্নাটা করছি। আর একটা কথা বন্ধুরা, আমার রান্না আপনাদের কেমন লাগে আর আপনারা কী ধরনের রান্না আপনারা পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি একটা ছোট দেখে লাউ নিয়েছি। লাউটাকে বোটা কেটে মাঝখান দিয়ে অর্ধেক করে নেব। আমি অর্ধেক লাউ রান্না করব। প্রথমে লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। লাউয়ের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে গ্রেটারের সাহায্যে আমি লাউটাকে গ্রেট করে নেব। লাউটা কাটা হয়ে গেছে, এবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার গ্রেটারের সাহায্যে আমি লাউটাকে ঘষে গ্রেট করে নিচ্ছি।
আমার পুরো লাউটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর ছাঁকনির সাহায্যে আমি লাউয়ের যে এক্সট্রা জল থাকে সেই জলটাকে চিপে ফেলে দেবো। একটা ছাঁকনির সাহায্যে এরকম করে চিপে চিপে আমি জলটা ফেলে দিচ্ছি। সব জল চিপে ফেলে দিলাম। এবার লাউয়ের মধ্যে আমি আড়াই চামচ মতন বেসন নিয়ে নেব। বেসন নিয়ে নিলাম। সামান্য একটু হলুদ, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো নিয়ে নিলাম। আর কিছু কুচনো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর লঙ্কা কুচি, আমি এখানে 6টা লঙ্কা কুচি করেছি, এই লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। সামান্য একটু কালো জিরে, নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর সামান্য একটু হিং। এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম, 2 চামচ মতন তেল দিলাম। এবার আমি ওই লাউয়ের মিশ্রণটা বড়ার মতন করে ভেজে নেব।
আমি এখানে চামচের সাহায্যে বড়াগুলো ভেজে নিচ্ছি ছোটো ছোটো করে। আপনারা হাত দিয়েও বড়াটা করে নিতে পারেন। বন্ধুরা, লাউয়ের তরকারি তো নানান রকম করে খেয়েছি, তাই আজকে আমি অন্য রকম করে আজকে আমি লাউ চচ্চড়ি রান্না করছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আমি বড়াগুলো এবার তুলে নেব। বড়াগুলো তুলে নিলাম। এবার বড়াগুলো দেখুন এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি বড়াগুলো আমি ভেজে তুলে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলোকে তুলে নিলাম। এবার কড়াইয়ে 2 চামচ মতন আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো।
এবারে তেলের মধ্যে হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর 5-6টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা ভেজে নেব। আর সামান্য আলু কুচি করে নিয়েছি, এই ছোটো সাইজের 3টে আলু কুচি করে নিয়েছি। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে আমি আলুটা ভাজবো। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ, আর লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি এটা একটু কষিয়ে নেব। 1 মিনিট ধরে আমি এটা একটু কষিয়ে নেব, যাতে হলুদের গন্ধটা চলে যায়। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। আর আগের দিনে আমি 100 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছিলাম, সেটা ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি এই চচ্চড়িটা সেদ্ধ হতে দেবো। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা লাউয়ের ওই বড়াগুলো দিয়ে দেবো। এবার বড়াগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি ওই জন্য সামান্য একটু গরম মশলা দিলাম। স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।